কল্যাণ সমিতি যারা প্রত্যেক মাসে বাংলাদেশের সড়ক দুর্ঘটনার তথ্য দেয়, তাদের তথ্য মতে যানবাহনে দুর্ঘটনা ঘটে মাত্র চোদ্দ দশমিক সাতত্রিশ ভাগ। তাহলে শুধু কেন আমাদেরকে আপনারা বন্ধ করেন? বাংলাদেশে প্রবেশ করেছি, সেইটাকে আমরা ব্যবহার করবো না? এটা কি শ্রমিকদের জন্য না? আমরা ছিল এই দেশ হবে একটি বৈষম্যহীন রাষ্ট্র। আমরা একা করে নাই, সেইটার অংশীদার আমাদের শ্রমিকরা। আমার রিস্কাদের লাশের উপর দাঁড়িয়ে আজকের সরকার, তারা যদি সেই কথা ভুলে যায়। আমাদের সমাবেশে সভাপতিত্ব করছেন বাংলাদেশ শ্রমিক কর্মচারী ঐক্য পরিষদ স্কপ সিলেট জেলার সদস্য সচিব।
এমন কোনো সিদ্ধান্ত না নেওয়ার জন্য আমরা সংগ্রাম পরিষদের এবং শ্রমিক ফ্রন্টের আজকের সমাবেশ থেকে আমরা আহ্বান জানাই। আমরা দীর্ঘদিন থেকে নিয়মতান্ত্রিক গণতান্ত্রিক প্রক্রিয়া আন্দোলন করে আসছি। রিক্সা ব্যাটারি রিক্সা ভ্যান ইজিবাইক সংগ্রাম পরিষদ সিলেট মহানগর শাখা এবং সমাজতান্ত্রিক শ্রমিক ফ্রন্ট আজকে আমাদের এখানে সমাবেশ করার কথা ছিল না। আমরা দীর্ঘদিন থেকে সংগ্রাম পরিষদের উদ্যোগে আমরাও এদেশের নাগরিক, আমরাও মনে করি সড়কের শৃঙ্খলা আনয়ন প্রয়োজন। সেই জন্য আমরা মনে করি ষাট লক্ষ শ্রমজীবী মানুষ আজকে ব্যাটারি চালিত যানবাহনের উপর নির্ভরশীল, তার উপর নির্ভরশীল মানুষ প্রায় আড়াই থেকে তিন কোটি মানুষ। তাহলে ষাট লক্ষ মানুষের কর্মহীন করে রাষ্ট্র কোনো সিদ্ধান্ত নিতে পারে না। সেই জন্য আমরা বলতে চাই, অন্তর্বর্তীকালীন সরকার যে খসড়া নীতিমালা তৈরি করেছেন সেই নীতিমালা অবিলম্বে কার্যকর করতে হবে।